হাইলাকান্দিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার গৃহ অনুমোদন পত্র বিতরণ। হাইলাকান্দি জেলার রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে আজ অনুষ্ঠিত হল প্রধানমন্ত্রী আবাস যোজনার অন্তর্গত এক বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানে হাইলাকান্দি, আলগাপুর এবং কাটলিছড়া কেন্দ্রের হিতাধিকারীদের হাতে গৃহ অনুমোদন পত্র তুলে দেওয়া হয়। সমগ্র অসমে মোট 3,25,234টি পরিবার এই যোজনার সুবিধা পেয়েছে। এরই মধ্যে শুধুমাত্র হাইলাকান্দি জেলাতেই 22,944টি পরিবারের হাতে আনুষ্ঠানিকভাবে অনুমোদন পত্র প্রদান করা হয়েছে, যা জেলার জন্য একটি ঐতিহাসিক পদক্ষেপ হিসাবে ধরা হচ্ছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার কমিশনার অভিষেক জৈন, বিধায়ক জাকির হোসেন লস্কর, জেলা প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা ও নেতৃবৃন্দ। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, এই বিশেষ উদ্যোগে জেলার বহু আর্থিকভাবে দুর্বল পরিবার নূতন আশার আলো দেখলেন। স্থায়ী আবাসস্থানে স্বপ্ন আজ আরও এক ধাপ এগিয়ে গেল।
প্ৰধানমন্ত্ৰী মহোদয়ক হাইলাকান্দিবাসীৰ তৰফৰ পৰা ধন্যবাদ জনাইছোঁ যে এনেকুৱা এটা ডাঙৰ ডিচিশ্যন।
শ্রীযুত আহাদ লস্কর।
আৰু লগতে আমি মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয় আমাৰ তেখেতে আপোনালোকে দেখিছে, আমাৰ মাননীয় পঞ্চায়ত মন্ত্ৰী তেখেতে এটা কথা মানে আজি একদম অ'পেন কৈছে যে 24 ঘণ্টাৰ ভিতৰত কাম কৰা মানুহ।
এবারে আহ্বান জানাবো লালা উন্নয়ন খণ্ডের এল জয়কুমার সিংহ, ওনাকে প্রদান করবেন
আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ নেতৃত্বে আজি অসমখন য'ত গৈ পাইছে, আপোনালোকে যদি অলপ সহায় কৰে, মানুহে যদি অলপ সহায় কৰে, তেনেহ'লে আগবাঢ়ি যাব।
ভারতীয় জনতা পার্টির হাইলাকান্দি প্রাক্তন সভাপতি স্বপন ভট্টাচার্য মহাশয়।
আৰু এইটো মানে ইমপ্লিমেণ্ট যদি হয়, আমাৰ একচুৱেলি হাইলাকান্দিত অলপ খেলি মেলি আছিলে, তাৰ কাৰণে স্পেচিয়েলি আমাৰ পঞ্চায়ত মন্ত্ৰী মানে আমি এইটো ক'ব লাগিব যে আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ নিৰ্দেশে পঞ্চায়ত মন্ত্ৰী 2-3বাৰ বছৰত এইখন ডিষ্ট্ৰিক্ট আহি, যোৱা কেইদিন আগত আহি তেখেতে অফিচাৰৰ লগত বহি কেনেকুৱা কি কৰিব লাগে গোটেইখিনি ইমপ্লিমেণ্ট কৰাৰ কাৰণে কড়া নিৰ্দেশ দি গৈছে।
এবারে আহ্বান করব আবু তালিব মজুমদার, লালা ডেভেলপমেন্ট ব্লক, ওনাকে প্রদান করবেন অ্যাডভোকেট প্রীতিশ দাস মহাশয়।
তাত আমি আমাৰ ৰাইজৰ পৰা আমি মাননীয় মুখ্যমন্ত্ৰী মহোদয়ক ধন্যবাদ জনাইছোঁ।
সর্বশেষ আহ্বান জানাবো বাবু মিয়া।
সমগ্র আসামে আজকে প্রায় 3 লাখের অধিক, 3,09,000 সামথিং ঘর সমগ্র আসামে PMAGY ঘর সব বেনিফিশিয়ারিকে দেওয়ার আজকে শুভ উদ্বোধন মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় করলেন। এবং তার সঙ্গে সঙ্গতি রেখে হাইলাকান্দিতেও, হাইলাকান্দি জেলাতে আমরা সবাই উপস্থিত হলাম। এখানেও প্রায় 22,000-এরও অধিক বেনিফিশিয়ারিরা PMAGY প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ, এটার অন্তর্গত প্রায় 22,000-এরও অধিক বেনিফিশিয়ারিরা ঘর পেতে সক্ষম হয়েছে।
হাইলাকান্দি থেকে আবুল কালাম লস্করের রিপোর্ট, গ্লোবাল নিউজ নেটওয়ার্ক।